ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো kids for learning. আজকে আমি তোমাদেরকে বাংলা স্বরবর্ণ লেখা শিখাবো। চলো লিখি। প্রথমে লিখব স্বরে অ, স্বরে অতে অজু, স্বরে অ, স্বরে অতে অলি। তারপরে লিখব স্বরে আ, তারপরে লিখব স্বরে আ, স্বরে অতে আম, স্বরে আতে আনারস। তারপরে লিখব হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইট। তারপরে লিখব দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। তারপরে লিখব হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উর্মি। তারপরে লিখব দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্বর। তারপরে লিখব ঋ, ঋতে ঋষি, ঋতে ঋণ। তারপরে লিখব এ, এতে একতারা, এতে একতা। তারপরে লিখব ঐ, ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐতিহ্য। তারপরে লিখব ও, ও, ওতে ওজন, ওতে ওল। তারপরে লিখব ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।